নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আজকে রবিবার, তাই দাদা আজকে রান্না করেছে সাদা ভাত এবং লাল লাল ঝাল ঝাল পাতলা চিকেনের ঝোল। এই যে দেখুন, আর সাথে আছে গ্রিন সালাদ এবং লঙ্কা। তো বন্ধুরা, একটু খেয়ে টেস্ট করা যাক। এই যে দেখুন চিকেন লেগ পিস, এই যে দেখুন লাল লাল ঝাল ঝাল ঝোল, দেখেছেন কালারটা বন্ধুরা? আমাদের সব বাঙালি বাড়িতেই রবিবার হলেই এরকম লাল লাল ঝাল ঝাল ঝোল দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, একটু ভাতে মাখিয়ে টেস্ট করা যাক। বন্ধুরা, একটু খেয়ে টেস্ট করা যাক। বন্ধুরা, অপূর্ব টেস্ট, অপূর্ব টেস্ট হয়েছে। আহ, দারুণ দারুণ। এবং লাল লাল পাতলা পাতলা ঝোল, এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, চিকেনটা দেখতে পাচ্ছেন একেবারে জুসি, কীরকম সিদ্ধ হয়েছে দেখুন, দেখেছেন চিকেনটা, দেখেছেন একবারে ফ্রেশ চিকেন। একটু চিকেন আর একটু ভাত মাখিয়ে খাওয়া যাক।
বন্ধুরা পুরো স্বর্গ, খুব সুন্দর হয়েছে, বাহ অপূর্ব টেস্ট বন্ধুরা। বন্ধুরা আপনারা এরকম বাড়িতে লাল লাল পাতলা পাতলা ঝোল আর এরকম সাদা ভাত খেয়ে টেস্ট করে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে আপনাদের বলছি। আর এরকম বাড়ির রান্না খুব সুন্দর। বন্ধুরা দেখছেন এই যে ধামসা আলু, এইটা একবার টেস্ট করে দেখা যায়। দেখুন আলুটা কত সুন্দর বয়েলড হয়েছে, দেখেছেন কত সুন্দর বয়েলড হয়েছে। চলুন এই চিকেনের আলু আর এই একটু চিকেন আর এই একটু গ্রিন স্যালাড আর এই চিকেনের ঝোল, এই পুরোটা নিয়ে বন্ধুরা অপূর্ব টেস্ট। আপনাদের কি বলবো, আপনারা এইভাবে একটু খেয়ে দেখবেন, অপূর্ব টেস্ট, দারুণ দারুণ, পুরো স্বর্গ, দারুণ।
আলু দিয়ে মেখে খেয়ে দেখি। আর এই যে মেটে দেখুন, আমার মেটে খেতে খুব ভালো লাগে। দারুণ দারুণ বন্ধুরা, আপনারা কী বলবো, একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবং রবিবারে দুপুর চিকেন একটু ভাত খেয়ে দেখবেন। তো বন্ধুরা দেখুন, একটু আলু একটু চিকেন নিয়ে খেয়ে দেখি। তো বন্ধুরা এই যে দেখছেন চিকেন লেগ পিস, চিকেনটা দেখুন একেবারে ফ্রেশ, আর কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন বন্ধুরা, আর খুব জুসি চিকেনটা, দেখেছেন? তো বন্ধুরা এখন আমরা এই খাওয়াটা শেষ করি, খাওয়া শেষ করে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.